হর হর গঙ্গে, হর হর মহাদেব। আজকে মকর সংক্রান্তি দিন, মহাকুম্ভ মেলা। চোদ্দোই জানুয়ারি আমরা চলে এসেছি মহাকুম্ভ মেলায়। সব স্নান করছে এখানে, অপরূপ সেই সৌন্দর্য। অস্থায়ী পোল তৈরি করা হয়েছে এখানে। মহাকুম্ভ মেলায় চান করাচ্ছে সব এখানে। মহাদেব যদি ডাকে কেউ কি না আসে থাকতে পারে? তাই আমরা চলে এলাম মহাকুম্ভ মেলা উত্তরপ্রদেশে স্নান করার জন্যে। এখানে হাজার হাজার লাখ লাখ পুণ্যার্থী স্নান করছে সবাই। এখন ভোর চারটে বাজে, আমরা চলে এসেছি জানুয়ারি চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ।